আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকলকে জানাই শুভ সকাল, কারণ ঘুম থেকে উঠে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে 6:40, আর এই 6:40-এ এখন ঘুম থেকে উঠলাম। আর বাইরের যে সমস্ত কাজকর্মগুলো আছে ঝটপট করে সেগুলো সারবো। আর কি বলতো, আজকে না একটু কাজের তাড়া বেশি আছে, তবে ঘরটার উপরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আস্তে আস্তে নিচে যাবো। তো প্রথমে যে কাজ থাকে আমার, এই যে বাসন থাকে, মানে এঁঠো বাসন, তো সেগুলো আর কি নামানোর। কাজের মাসি আসে নিচে, তো মাসির কাছে আর কি দিয়ে আসি প্রতিদিন সকালবেলা। তারপরে উপরে এসে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়ার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই সেরে নিই। দেখো এখন তো আর ডেলি ভ্লগে এই সমস্ত সারাদিন কী করছি না করছি সেই সমস্ত কিছু শেয়ার করা হয় না, তা মনে হলো অনেক দিন পর তোমাদের সামনে আবার এরকম সকাল থেকে ভ্লগটা যেহেতু শুরু করলাম, তো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। তারপরে আমার উপরে যে সমস্ত বাসনগুলো থাকে সেই সমস্তগুলোই মাঝামাঝি শুরু করলাম। এই কাপ প্লেট, এই চায়ের সমস্ত জিনিসগুলো আর কি থাকে, মিষ্টি টিষ্টি যদি কিছু খাওয়ার হয়, মানে উপরের যে সমস্ত থালা বাসনগুলো সেগুলো আর কি নিজেই মেজে নিই। তো সেগুলো আর কি মেজে এক এক করে এখানে রেখে দিলাম। তারপরে নিজের ফ্রেশ হওয়া, এবার হচ্ছে ব্রাশ করা। তো ব্রাশ করে আর তার মাঝে না আমার ঘর টরগুলো সব মোছা হয়ে গেছে। মানে বিশেষ করে প্রতিদিন সব ঘর না মুছতে পারলেও নিজের ঘরটা, মানে আমার যে বেডরুমটা সেটা অন্তত মুছেই নিই রোজ। এই সমস্ত কিছু হওয়ার পর আমি পুরো ফ্রেশ হয়ে নিলাম। আর নিচের থেকে আমি দুধ নিয়ে আসলাম। দুধ নিয়ে আসার কারণ হচ্ছে একটু কফি বানাবো, কফিটা নিচে শেষ হয়ে গেছে, উপরে কফিটা রয়েছে, তো সেই জন্য উপরে নিয়ে চলে আসি। আর যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমাকে এখন সেই কফি আর চিনি একসাথে ব্লেন্ড করতে হবে, করে সে একটা সেই ফেনা ফেনা গেজা গেজা মতো একটা ব্যাপার আসে না, খুব সুন্দর লাগে কফিটা খেতে ওইরকম করে নিলে। একদিন আমি দেখিয়েছি অর্পণ, তারপর থেকে ওরকম ছাড়া আর কফিই খায় না। এই জন্য আমাকে কফি করলে বেশিরভাগ সময়টা আমাকে উপরেই করতে হয়, মানে ও যখন খায়। এই যে ব্লেন্ডার দিয়ে আমাকে এখন ব্লেন্ড করে তারপরে সে পুরো একদম দরদরে একটা ব্যাপার আসে, থিকনেসটা খুব সুন্দর হয়, তো সেই জন্য আর কি। আর এদিকে দুধটা ফুটে উঠেছে, একটু ঘন করে নিলাম, হালকা করে জ্বালানো থাকে সেটা একটু গাঢ় করে নিলাম। তারপরে আর কি ওই যে গ্লাসে আমি ব্লেন্ড করলাম কফি আর চিনি, তো সেটাই আর কি ওর মধ্যে দুধটা ঢেলে দেবো। তারপরে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত সুন্দরই না হয়। যে একবার খাবে সে আর নর্মাল এমনি হাতে গুলিয়ে কফি আর কেউ খেতেই চাইবে না। এমনকি আমারও অভ্যাস হয়ে গেছে এখন এইরকমভাবে খেয়ে। শুধু অর্পণ কেন, আমার তো নিজেরই হয়েছে, আর দোষটা দিয়ে দিলাম অর্পণের, দেখেছ? এ দেখো কত সুন্দর হয়। তোমরা একবার এরকমভাবে কফি বানিয়ে খেয়ে দেখো, মানে যারা যারা বানাও না, মানে আমি তো এতদিন বানাতাম না সেরকম আর কি। তো চলো কফি তো হয়ে গেছে, আর এখন আমি আর অর্পণ দুজন মিলে কফি খেয়ে নেবো। অর্পণ আজকে বাড়িতে, তার কারণ হলো অর্পণ বেরোবে আজকে, ওর বিরাট বড় একটা জার্নি রয়েছে, তো সেই জন্য একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার কিছু নেই, ওখানে গিয়েও রেস্ট নিতে পারবে।
এ দেখো আজকে হচ্ছে অর্পণ যাবে একটু উত্তরপ্রদেশ, তো এটা একটু নোংরা হয়েছিল, কাল রাত্রে কেচে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম যে সকালে উঠে আমি রোদে দিয়ে দিতে পারবো, তাহলে শুকিয়ে যাবে। অর্পণ বলছিল কাচতে হবে না, এমনি পরে যাবো এগুলো, হ্যাঁ বাইরের জিনিস দেখছি আর হচ্ছে শুকাবে না, তাই বলছিল। তাই আমি বললাম না শুকিয়ে যাবে, রোদের যা তাপ আছে আশা করছি শুকিয়ে যাবে। পরে আর একবার এসে উল্টে দেবো, ব্যাস আশা করি শুকিয়ে যাবে। আর দুটো করে ট্রেন ধরবে, ওর সাথে সাথে আমিও আজকে ট্রেন ধরবো। তবে আমি কত দূর যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ও বাড়িতে থাকছে না 4-5টা দিনের জন্য, তো ওর সাথে সাথে আমিও যাচ্ছি। কিন্তু কোথায় যাচ্ছি, ও যাচ্ছে উত্তরপ্রদেশ আর আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো আজকে হচ্ছে রান্না বান্নার একটু চাপ আছে, চাপ আছে বলতে অর্পণের খাবার বানিয়ে দিতে হবে, ওই এক্সট্রা কিছু বানাতে হবে আর কি। তো সেই সমস্ত কাজকর্মগুলো সারবো। এখন বেলা 9টা মতো বাজে। সকালবেলা বাজারের দিকে তাকালে কি ভালো লাগে না, সবজি আলাগুলো যে সবজি নিয়ে বসে, ফ্রেশ সবজি দেখতে এত ভালো লাগে।
নিচে আসতে না আসতে দেখলাম যে চিকেন চলে এসেছে বাড়িতে। চিকেনটা করব, রুটি করব, আলু ভাজা করব, এগুলো হচ্ছে অর্পণের টিফিনে যাবে। তো তাই সেই সব মশলাপাতি আর কি কাটা শুরু করলাম। যেহেতু নিচে আসতে না আসতেই চোখে পড়লো চিকেনের পুটলা হ্যাঁ প্যাকেট।
চাইবে আর ওগুলো মানুষ ওই বিটাগুলো ওদের হলো ওরা তো আনতে পারে না বলে।
শুরু করে দিলাম রান্না বান্না। এই প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, চিকেনে যে আলুটা যাবে, আর চিকেনটা দিয়েই শুরু করলাম। আর রুটিটা সবার শেষে করব, তাহলে কি বলো তো গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নিয়ে করলে মা রুটি খেতে পারবে। আর মা আবার রুটি খেতে বেশ ভালোই পছন্দ করে, টুকটুক টুকটুক করে সারাদিনে দু একটা দু একটা করে রুটি খায়, তো সেটাই আর কি। তো সে কারণে চিকেনটা আগে রান্না করে তারপরে আলু ভাজাটা করব, তারপরে রুটি, এইভাবে আর কি।
ওকে ঘুমাচ্ছে।
না, সকালে খাওয়া দাওয়া এখনও সারিনি। আগে ভাবলাম এই সমস্ত কাজগুলো কমপ্লিট করি, তারপরে নাই খাবো। অর্পণটা আসুক, ও গেছে বাজারে, ও আসলে একসাথে খেয়ে নেবো, এটাই ভেবে আছি। ওদিকে রান্নাটা চলছে, তার মাঝে এই যে এই ট্যাপারে করে কুলের আচার কিছুটা আমি নিয়ে যাব।
হ্যাঁ
সারা রাত
প্রথম যখন আসলো তখন ওরকম ডাকতো,
হ্যাঁ।
গন্ধে মনে হয়।
আচ্ছা হয়নি তাই। হ্যাঁ, আর একটা মেয়ে ছিল, কিন্তু গায়ে আগুন ধরে মরা দেয়।
দমদম না শিয়ালদা?
হাওড়া।
হাওড়া। ব্যান্ডেল, ব্যান্ডেল হয়ে যাবে।
ব্যান্ডেল হয়ে যাবে। কালকে গিয়ে পৌঁছাবে 4টে নাগাদ বিকাল।
এই দেখো আটার লেচি করা হয়ে গেছে, এবার আটা সব বেলে নেব। ওই অর্পণকে দেবো 4-5টা মতো, বাদ বাকি বাড়িতেই থাকবে। সবাই ওই বললাম না মা বেশ রুটি খেতে পছন্দ করে, মায়ের জন্যও কটা করে রাখছি, আর কিছুটা আটা রেখেও দিচ্ছি, বাবা যদি রাত্রে খায় তখন বানিয়ে দেবো খনিমা। এরই মাঝে কোনো একটা সময় আমি খেয়ে নিয়েছিলাম, কারণ অর্পণের আসতে দেরি হয়েছে দেখে আমি খেয়ে নিয়েছি সকালে খাওয়া দাওয়া। আর এই যে সমস্ত টিফিন টিফিন আমি এখন গুছিয়ে নিয়ে চলে আসলাম। আর এই দড়িতে যে সমস্ত জামা কাপড়গুলো শোকাতে দেওয়া থাকে সেগুলো সব তুলে ঘরের মধ্যে রাখছি। বেশ কয়েকটা দিনের জন্য বেরোচ্ছি তো, মানে মোটামুটি 4-5টা দিনের জন্য। ওদিকে অর্পণও বেরোচ্ছে, আমি অর্পণ দুজন আলাদা আলাদা, তো সব কিছু ঘরেই রেখে আছি। আর চলো এখন আমার ব্যাগ গোছানোর পালা। এই যে অর্পণের পিঠ ব্যাগটা দিয়ে দেবো, তার সাথে আমিও সমস্ত জামা কাপড় যা যা নেবো না নেবো সেগুলো বার করে রেখেছি বিছানার উপরে, তো সেগুলো এক এক করে সব গুছিয়ে নেবো। আগে অর্পণেরটা সব গুছিয়ে দিই, তারপরে আমারটা গোছাবো।
এগুলো না একটু আগেই দিয়ে গেলাম, তো এগুলো এখনো শোকাই না, এগুলো ঘরে রেখে দেবো। আর অর্পণের এই জ্যাকেটগুলো সব শুকিয়ে গেছে।
চলো ব্যাগ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে গোছানো, আর টুকিটাকি কয়েকটা জিনিস বাকি রয়েছে, সেগুলো মাথাতেই আছে, তো সেগুলো দেওয়া। এরপরে স্নান করব, তারপরে রেডি হয়ে নেব আমি প্লাস অর্পণ দুজনায়। অর্পণ তো যাচ্ছে উত্তরপ্রদেশ, আর আমি এবার আর গেলাম না। বারবার করে বলছিল বাড়ি থেকে যাওয়ার কথা, কিন্তু এবার আর অর্পণের সাথে গেলাম না, ও একাই যাক, ওর কাজটাও মিটিয়ে আসুক।
এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, মোটামুটি কি প্রায় রেডি। অর্পণের মোবাইল আমার আজকাল এটা নিতে হচ্ছে, মোবাইলটা আমার একদম গেছে।
জলের বোতল এটা দিয়ে আর একটা
ব্যান্ডেল হয়ে হাওড়া সুবিধা হয়, হাওড়া যাওয়া ব্যান্ডেল হয়ে গেল।
ব্যান্ডেল সুবিধা হয়। ও একবারে তাহলে হাবড়ায় চলে যাবে, ও শিয়ালদায় যাওয়া।
স্টেশন, এই স্টেশন। হ্যাঁ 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 চলো। হ্যাঁ সবাই বসে পড়েছে।
বাড়ি ছেড়ে দিলাম,
এই দেখো
শ্বশুর বাড়ি।
শ্বশুর।
কিছু মেডিসিন বাড়িতে ছিল না, তো সেগুলো আর কি অর্পণ নিতে আছে, যেহেতু অনেকটা দূরে যাচ্ছে কিছু জিনিস হাতে করে নিতে হয়। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা স্টেশনে চলেও এসেছি, ট্রেনও ঢুকে গেল।
ওটুকু হবে না, বড় পেপার লাগবে। এই সাইডে বসো।
থাকবে।
গুয়াহাটি, মেঘালয়ে যাব।
মেঘালয় অনেক দূর,
ওখান থেকে তো অনেক দূর।
ওই গুয়াহাটি পর্যন্ত ঠিক আছে।
যেতে যেতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে আমার বাড়ি। এরপরে রানাঘাট নামবো, তারপর
4টে ট্রেন পেয়ে যাবে, রানাঘাটে নামতে হবে না।
তুমি তাহলে নৈহাটিতে যাবে তো? নামবো না, ঠিক আছে, সে দেখছি আমি। বলছি তুমি মনে করো নৈহাটিতে যাবে,
তাই টিকিট কাটলাম।
হাওড়া নেওয়া খেয়ে নিও, খাওয়া দাওয়া ঠিকঠাক করো তাহলেই হবে। এইটাই তো লোক আছে। চল, চাকদার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন রানাঘাটের কাজ একটা বাকি রয়েছে, তো সেটাই এখন করতে হবে। তো ছিলাম আমি 2 নম্বরে, এখন যাচ্ছি 1 নম্বরে। যে ট্রেন পাবো সে ট্রেন ধরে রানাঘাটে যাব। বাবা খাটাখাটনি হয়ে গেল প্রচুর, হাতে একটা ব্যাগ হয়ে গেছে ভারী। আসলে চাকদা গেছি, ওখানে একটা কাজ ছিল সেটা নিয়েছি ব্যাগের মধ্যে, রানাঘাটের জিনিসটা ব্যাগে নিয়েছি, নিয়ে না ভারী হয়ে গেছে ব্যাগ। ওদিকে আমাদের ট্রেন ঢুকে গেছে, এই ট্রেনে করে এখন আড়ংঘাটা নামবো।